পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের আইসিডিএস সেন্টারে আজ পুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস পালিত হলো। দুশো তিরাশি নম্বর সেন্টারে গর্ভবতীদের সাধভক্ষণ ও এক হাজার পাঁচশো পাঁচ নম্বর সেন্টারে শিশুর অন্নপ্রাশন অনুষ্ঠিত হয়। সিডিপিও লালেশ শর্মা জানান, গর্ভবতী ও প্রসূতি মায়েদের পুষ্টিগুণ সম্পন্ন খাবার ও সচেতনতা বাড়াতে প্রতি মাসের শেষে শুক্রবার এই দিনটি পালন করা হয়। পুষ্টি সম্পর্কিত সচেতনতা বাড়ানোর লক্ষ্যেই এই আয়োজন বলে জানান জেলা প্রশাসনের কর্মকর্তারা।
সুপুষ্টি দিবস উপলক্ষে গর্ভবতীর সাধভক্ষণ অনুষ্ঠান ও শিশুর অন্নপ্রাশন অনুষ্ঠানের আয়োজন করা হলো অঙ্গনওয়াড়ী কেন্দ্রে। এদিন পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের অন্তর্গত আইসিডিএস সেন্টারগুলোতে সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবসের আয়োজন করা হলো। দুশো তিরাশি নং আইসিডিএস সেন্টারে সুপুষ্টি দিবসের আয়োজন করা হয়েছিল এদিন। অন্যদিকে অন্নপ্রাশন দিবসের আয়োজন করা হয় এক হাজার পাঁচশো পাঁচ নং আইসিডিএস সেন্টারে। একথা জানান খণ্ডঘোষ ব্লকের সিডিপিও লালেশ শর্মা। প্রতি মাসের চতুর্থ শুক্রবার অঙ্গনওয়াড়ী কেন্দ্রগুলো সুপুষ্টি দিবস পালন করে। কখনো এই দিনে এলাকার গর্ভবতীদের স্বাদ পালন করা হয়, কখনো সখনো কেন্দ্রে নতুন আসা শিশুদের নিয়ে অন্নপ্রাশন উৎসব হয়। সেই নিয়ম মেনে আজ গর্ভবতী ও প্রসূতি মায়েদের স্বাদভক্ষণের আয়োজন করা হয়। স্বাদ খাওয়ানোর পাশাপাশি এদিনের অনুষ্ঠানে পুষ্টিগুণ সম্পন্ন সুষম খাবার তাদের দেওয়া হয়। গর্ভবতীদের কী ধরনের খাবার খাওয়ার প্রয়োজন, কোন কোন খাবারে পুষ্টিগুণ গর্ভবতীদের জন্য উপকারী, পাশাপাশি শিশুদের কী ধরনের সবজি বা খাবার খাওয়ানো প্রয়োজন, এই সমস্ত বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে অঙ্গনওয়াড়ি দফতরের উদ্যোগে পালিত হয় পুষ্টি দিবস। এই পুষ্টি দিবসের মাধ্যমে সাধারণ মানুষকে বিভিন্ন খাবারের পুষ্টিগুণ সম্পর্কে সচেতন করা হয়। জেলা প্রশাসনের উদ্যোগে প্রতি মাসের শেষ শুক্রবার এই পুষ্টি দিবস পালন করা হয়ে থাকে প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে। এবারেও তার ব্যতিক্রম হলো না। এদিনের সুপুষ্টি দিবস নিয়ে কি বললেন আধিকারিকেরা, শুনুন, শুনে নেওয়া যাক।
দেশের পক্ষ থেকে প্রতি বৎসরের মতো আমরা এবারেও সুপুষ্টি মাস পালন করছি। এই সুপুষ্টি মাসে আমাদের পালনের উদ্দেশ্য হচ্ছে যে পুষ্টিকর খাদ্যদ্রব্য আমাদের শিশু এবং মায়েদের পক্ষে কতটা দরকার, কোন কোন খাবার খাওয়ানো দরকার, সেগুলো সম্পর্কে তাদের সচেতন করা। এখানে আমরা একই সঙ্গে অন্নপ্রাশন দিবসও কিছু কিছু জায়গায় পালন করেছি। এখানে অন্নপ্রাশন দিবসেরও সেই একই উদ্দেশ্য যে আমাদের শিশুর জন্য যে সুপুষ্টি কতটা দরকার সেটা আমাদের সবাইকে জানানো, এবং তার সঙ্গে আমাদের সুপুষ্টি মাসে এটাও আমাদের সকলকে সচেতন করা দরকার যে আমাদের যে টিকাকরণগুলো চলছে এবং আমাদের অন্যান্য যে পরিষেবাগুলো আছে সেগুলো কীভাবে আমাদের মা ও শিশুকে আরও ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, আমাদের সমাজকে আরও উন্নত জায়গায় নিয়ে যাচ্ছে, সেটা সকলকে অবহিত করা দরকার।
বা এখানে আমার ভালো লাগলো যে অনেক জায়গায় যেসব সেন্টারগুলো আমরা ভিজিট করলাম তার মধ্যে এই সেন্টারটাও আছে এবং এখানে খুব ভালোভাবে এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে এবং মায়েরাও আছেন এবং আমাদের আইসিডিএসের যে গুরুত্বটা, আমাদের সমাজে আইসিডিএসের গুরুত্বটা কতটা সেটা সবাই যে আস্তে আস্তে বুঝতে পারছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস সেলিব্রেট করার জন্যে আমাদের দপ্তর থেকে অর্ডার ছিল, তার ভিত্তিতে আমরা করেছি। প্রত্যেক সেন্টারেই আমাদের সুপুষ্টি দিবস হয়েছে আর দেড়শোখানা সেন্টারে অন্নপ্রাশন দিবস হয়েছে।
কতগুলি সেন্টার স্যার মোট?
দুশো তিরাশিটা সেন্টারে সুপুষ্টি দিবস হয়েছে আর অন্নপ্রাশন দিবস আমাদের দেড়শোর মতন সেন্টার মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি হয়েছে। আরও কিছু ফিগার এখন আসবে, সেটা বলবো।
এ স্যার, সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবসের তাৎপর্য কি আছে, গুরুত্ব কি আছে স্যার?
সুপুষ্টি আমরা যে প্রেগনেন্ট মাদার্স থাকেন তাদের যে প্রেগনেন্সির সময় যে সাধভক্ষণ সেটার জন্য আমরা করি। তাদের খুশিতে একটু আমরাও সেলিব্রেট করি, তাদেরকে কী খাদ্য খেতে হয়, কী ভালো জিনিস খেতে হবে ভালোর জন্যে, সেগুলো জানানো হয়। আর অন্নপ্রাশন দিবস হয় যে বাচ্চাদের আমরা যে ও করি, অন্নপ্রাশনটা সেলিব্রেট করি, তার ভিত্তিতে বাচ্চাদেরকে অন্নপ্রাশন করা হয়। যারা তিন মাস পর পর অন্নপ্রাশন দিবস তিন মাস পর পর হয়।
কারা কারা ছিলেন সেটা আজকে?
আজকে আমাদের জেলা আধিকারিক এসেছিলেন, ডিএসডব্লিউ স্যার, উনি এখন ডিপিও স্যারই আছেন আমাদের, আর আমরা ছিলাম। বাকি সব জায়গায় সব জনপ্রতিনিধিদেরও বলা ছিল যে আপনারা সেন্টার সেন্টারে গিয়ে একটু যদি ভিজিট করে নেন খুব ভালো হয়।
স্যার, নাম আর পরিচয় বলে দিন।
লালেশ শর্মা, সিডিপিও খণ্ডঘোষ।